তোমাদের সাথে আজকে আমার গজ কাপড় দিয়ে বানানো তিনটা থ্রি পিস ডিজাইন শেয়ার করব। এই ড্রেসগুলোর কাপড় কোথা থেকে কিনেছি, লেস কোথা থেকে নিয়েছি, কেমন খরচ হয়েছে, সবকিছু থাকবে আজকের ব্লগে। So hello everyone, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছো। আমার কাছে সলিড কালারের যে কোনো ড্রেস খুবই ভালো লাগে, আর স্পেশালি থ্রি পিস তো খুবই ভালো লাগে। এখানে তিনটা থ্রি পিস ডিজাইন করেছি, তিনটাই ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন। প্রথমে ব্ল্যাক কালারের সিকোয়েন্সের এই কাপড়টা দেখিয়ে দিই। এই কাপড়টা খুবই সুন্দর। এটার গজ নিয়েছিল 300 টাকা করে। 2.5 গজ লেগেছিল আমার থ্রি পিসের জন্য এবং 2.5 গজ লেগেছে আমার ফলসের কাপড়ের জন্য। এটা বেশ অনেকদিন আগে আমি বানিয়েছি। সো এটার সাথে আমি কিছু গোল্ডেন লেস ব্যবহার করেছি স্লিভে। নেক লাইনেও আমি একটু ডিজাইন করেছি। এরপরে হচ্ছে শো বাটন করেছি কয়েকটা স্টোন দিয়ে। ড্রেসের নিচে পোর্শনেও আমি সেম লেস ব্যবহার করেছি। আর আমার কাছে কালো প্যান্ট ছিল অলরেডি, সো আমি প্যান্ট আর আলাদা করে বানাইনি। আর এই গজ কাপড়টা আমি মিরপুর 11 নম্বর নান্নু মার্কেট থেকে নিয়েছিলাম। সিম্পলের মধ্যে কিন্তু ড্রেসটা বেশ গর্জিয়াস লাগছে। আর এটা আমি বেশ অনেকবারই পরেছি, এমন না যে আমি একটা ড্রেস বানিয়ে একবারই পরি। স্পেশালি ব্ল্যাক ড্রেস কিন্তু আমাদের অনেকবারই রিপিট করা হয়। ড্রেসের মধ্যে আমি কলার ডিজাইন করে দিয়েছি। ওভারঅল ড্রেসটা দেখতে খুবই গর্জিয়াস লাগছে, বাট এটা আরো লুজ হলে আরো বেশি সুন্দর লাগতো। এখন যেহেতু আমি অনেক লুজ ড্রেস পরি। ড্রেসের ওড়নাটা আমি নেটের কাপড়ে দিয়েছি এবং চারোদিকে আমি লেস ব্যবহার করেছি গোল্ডেন কালারের। এরপর সেকেন্ড ড্রেসে চলে যাই। এই ড্রেসটা আমার জন্য খুবই স্পেশাল। এই ড্রেসটার ব্লগ তোমরা এত পছন্দ করেছিলে। র সিল্কের একটা ফ্যাব্রিক দিয়ে আমি একটা ড্রেস বানিয়েছিলাম। এটার গজ নিয়েছিল খুব সম্ভবত 80 টাকা করে তখন। টিল ব্লু কালারের এই সিকোয়েন্সের কাপড়টা যে দেখতে পারছো, এটা আমার বাসায় একটা টুকরা কাপড় পড়েছিল, সেটা দিয়ে আমি ডিজাইন করেছিলাম। ড্রেসের বর্ডারে, প্যান্টে, স্লিভে খুব সুন্দর করে কাপড়টা হয়ে গেছে। এমন না অনেক বড় কাপড় ছিল, একদম সামান্য একটা কাপড় ছিল, সেটা দিয়ে পুরো ড্রেসের খুব গর্জিয়াস একটা ডিজাইন হয়ে গেছে। আমার আলমারি অথবা ওয়ার্ড্রপের বাটি চালান দিলে এই ধরনের টুকরা কাপড় অনেক বেরিয়ে আসবে। এরপর আমি ডিজাইন করতে পারবো। তো তোমরাও দেখতে পারো তোমাদের বাসায় অপ্রয়োজনীয় কোনো সিকোয়েন্স অথবা যে কোনো গর্জিয়াস কাপড় আছে কিনা, সেটা দিয়ে তোমরা কিন্তু অনেক সুন্দর করে ড্রেস ডিজাইন করতে পারো। আর ওড়নাটা লাকিলি আমি এত ম্যাচিং পেয়ে গিয়েছিলাম মিরপুরের একটা দোকানে। এটার দাম মনে হয় 100 টাকা নিয়েছিল। খুবই সুন্দর ওড়নাটা, খুবই ম্যাচ হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে এই ড্রেসটা আমার জন্য খুবই খুবই স্পেশাল, আমার খুবই পছন্দের একটা ড্রেস। এরপর আরো একটা ড্রেস বানিয়েছিলাম একটু অলিভ গ্রিনের মতো, বাট ক্যামেরা এটা একটু একটু বেশি লেমনিশ লাগছে। এই কাপড়টা আমি নিয়েছিলাম টোটাল 4.5 গজ, আমার আরেকটু বেশি নেওয়া উচিত ছিল। আর এই ড্রেসটার স্পেশালিটি হচ্ছে ড্রেসটার দোপাট্টা। এই ড্রেসটার কলারটা আমি হাফ ব্যান্ড কলার ডিজাইন দিয়েছিলাম, সামনে শো বাটন আছে, কাফ হাতা ডিজাইন করে দিয়েছি, বাট কাপড়টা শর্ট পড়েছিল, তাছাড়া আমি ড্রেসটা আরো লং চেয়েছিলাম। এরপরে আমি ওড়নার জন্য যে টিস্যু অর্গানজা কাপড়টা নিয়েছিলাম সেটা দিয়ে আমি এই ড্রেসের নিচে এবং প্যান্টে একটু ডিজাইন করতে বলেছি। এর জন্য এই ড্রেসটা দেখতে আরো বেশি এলিগেন্ট লাগছে। এই ড্রেসের ওড়নার ডিজাইনটা আমি পিন্টারেস্টে দেখেছিলাম। তো ওড়নাটাই কিছুটা সানফ্লাওয়ার ডিজাইনের দুইটা ফ্লাওয়ার ছিল। ওড়নার জন্য আমি 2.5 গজ টিস্যু অর্গানজা কাপড় নিয়েছিলাম। এই ওড়নার কাপড়ের গজ ছিল 150 টাকা, যতটুকু আমার মনে পড়ে। তো এই ছিল গজ কাপড় দিয়ে বানানো আমার তিনটা থ্রি পিস ডিজাইন। আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা যদি এই ধরনের আরো ব্লগ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।